আমার বক্তব্য হচ্ছে রাজ্য সরকার গেল না কেন রিভিউ? বড় বড় লেকচার এখানে বসে বসে দেব, রাজনীতি করব, ভোট করব, আর রিভিউ করব না, চেষ্টা করব না। তৃণমূলের চোর চিটিংবাজ নেতাদেরকে সামান্যতম জিজ্ঞাসাবাদ করতে গেলে বা ইডি অফিসে যেতে গেলে তখন একটা সকালবেলা গিয়ে লিভ নিয়ে মামলা হয়ে যায়, মনে আছে হয়তো? বড় বড় চোর, ছোট ছোট চোর, প্রচুর মামলা দেখেছ। তাহলে রিভিউ পিটিশনটা করার দায়িত্ব মুখ্যমন্ত্রী নিলেন না কেন? হ্যাঁ বলুন, মুখ্যমন্ত্রীর আইনি যারা উপদেষ্টা আছে তারাই বা বললেন না কেন? তার মানে কি এই ছেলেগুলো যোগ্য প্রার্থীরা চাকরিতে থাকুক এই সদিচ্ছা মমতা ব্যানার্জির নেই? আমি বলছি, আমি প্রশ্ন তুলছি, Mamata Banerjee কোনো সদিচ্ছা নেই যে পশ্চিমবাংলার এই যোগ্য প্রার্থীরা চাকরিতে থাকুক। যদি সদিচ্ছা থাকতো তাহলে এই পাশে ল ফার্মের লোককে না বসিয়ে রাজ্যের advocate general, অত্যন্ত যোগ্য আইনজীবী কিশোর দত্ত, তাকে নিয়ে বসে উনি এই রিভিউ পিটিশনের করার কথা বলতেন।
SSC কি তাহলে
আমার খুব অপমানজনক লেগেছে, আমার অত্যন্ত অপমানজনক লেগেছে। রাজ্যের একজন advocate general কিশোর দত্ত রয়েছেন, সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তাদেরকে ছেড়ে ল ফার্মের ব্যবসায়ী আইনজীবীদেরকে নিয়ে সেখানে বসে যাচ্ছেন মুখ্যমন্ত্রী।
সেখান থেকে রোজগার তাহলে
তো আর একটা দুর্নীতি আছে কিনা প্রশ্ন তুলতে হবে। রাজ্যের advocate general যেখানে আছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন সিনিয়র অ্যাডভোকেট আছেন, তাদেরকে ছেড়ে গিয়ে ল ফার্মের লোককে নিয়ে, পার্টনারকে নিয়ে উনি মিটিং করছেন, প্রেস কনফারেন্স করছেন কেন? What is the interest? আর তার আউটকাম এটা যে রিভিউ পিটিশন করবেন কিনা বলবার সৎসাহস নেই। নেতাজি ইন্ডোরে গিয়ে আমি আবার বক্তৃতা করব, নিজের গুণ গাইব। অযোগ্য, অপদার্থ, ভারতের রাজনীতির ইতিহাসে এরকম ওয়ার্থলেস চিফ মিনিস্টার আর হয়নি, যে নিজের ছাড়া আর কারুর কোনো কথা ভাবেনি কোনোদিন। একজন ওয়ার্থলেস, অযোগ্য, বদমাইশ মুখ্যমন্ত্রী।
SSC হাত তুলে নিল।
সবাই হাত তুলে নেবে। Mamata Banerjee যতদিন মুখ্যমন্ত্রী থাকবে এই পশ্চিমবাংলার কারুর কোনো ভালো হবে না। আমি আপনাকে বললাম তো, দুজনের নাম বললাম, সাংবিধানিক পদ অলঙ্কৃত করে আছেন রাজ্যের advocate general. কালকে এত বড় গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রীর পাশে advocate general নেই কেন? আমি তো আশা করেছিলাম উনি অন্তত পক্ষে এই ক্ষেত্রে ওনার যে স্ট্রেচার, যে স্ট্রেচারের আইনজীবী বা কল্যাণবাবু, তারা কোথায় গেলেন? কালকে তাদের নিয়ে করা উচিত ছিল, আনলেন না, তাদের মত নিলেন না, বা নিলেন সেটা দেখালেন না, লোকে কনফিডেন্স পেত। একজন ল ফার্মের পার্টনার বলার থেকে তো advocate general বললে লোকের কনফিডেন্স বেশি আসতো। তার মানে আবার খেলা করছেন, আবার ছেলেগুলোর ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন, ভোট নেবেন, তৃণমূল করবেন, আর মানুষ মরবে, আনন্দ পাবেন। মানুষ মরলে মমতা ব্যানার্জির আনন্দ হয়, পৈশাচিক আনন্দ হয়। ছেলেদের চাকরি গেলে মমতা ব্যানার্জির আনন্দ হয়। উনি খারাপ লোক, বাজে লোক, ভালো লোক নন।